নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিকের সেমিস্টারের যে রেজাল্ট আউট হলো, তাতে দেখা গেছে মেধা তালিকায় প্রায় একত্রিশ জনের নাম রয়েছে। তার মধ্যে ছজন হয়েছে সেকেন্ড এবং এবারে উল্লেখযোগ্য পড়াশুনোর মানও প্রত্যেক বছরের থেকে খুবই সুন্দর এবং মেধা তালিকায় এই অভূতপূর্ব রেজাল্ট যা নরেন্দ্রপুরের সম্মানকে আরও বাড়িয়ে দিয়েছে বলেই অভিমত স্টুডেন্টদের। এখন আমরা সরাসরি স্টুডেন্টদের কি বলছেন সে বিষয়ে আমরা একটু জেনে নেব যে মেধা তালিকায় থাকা স্টুডেন্টরা কি বলছে, কিভাবে পড়াশুনো করেছে, সেই নিয়ে একটা প্রতিবেদন।
Thank you বাবু।
কি নাম তোমার বলো?
প্রত্যুষ।
কেমন লাগছে পজিশান হয়ে?
খুবই খুবই আনন্দ হচ্ছে, অনেক ইচ্ছা ছিল।
কি পজিশান হয়েছে,
আমি দ্বিতীয় হয়েছি, Percentage ninety eight point five.
কত percentage? আচ্ছা, রামকৃষ্ণ মিশনের একটু পড়াশুনো একটু কেমন একটু বলো, যে কেমনভাবে তোমরা
Ramakrishna মিশনের পড়াশোনা বলতে স্কুলে শিক্ষকরা পড়ান, কিছু আমাদের টিউটোরিয়াল শিক্ষকরা আসেন বাইরে থেকে, তারাও পড়ান সাবজেক্টগুলো। আর নিজেদের সেলফ স্টাডির টাইম থাকে আমাদের নির্দিষ্ট, সারাদিনের মধ্যে রুটিন মেনে চলতে হয়। তো নিজেরাও পড়াশোনা করি, বন্ধুরা সাহায্য করে অবশ্যই অনেক।
মানে এই এই সাফল্যের পিছনে মানে কি লুকিয়ে আছে?
সাফল্যের পিছনে পড়াশোনা, একসাথে মিলে আমরা পড়াশোনা করি সবাই, একে অপরকে যে কোনো সমস্যা হলে সাহায্য করি। শিক্ষকদের তো সবসময় পাওয়া যায় না, বন্ধুদের সাহায্য।
আচ্ছা, এই সময় দাঁড়িয়ে যে তোমরা এই যে ফোন সেলফোন ব্যবহার করো না, মানে এটা কেমন লাগে আর কি?
কেমন লাগে বলতে ইচ্ছা তো অবশ্যই হয় ব্যবহার করার, কিন্তু একটা কঠোর রুটিন মেনে চললে অবশ্যই সাফল্যের দিকে এগিয়ে যাওয়া অনেক সহজ হয় রাস্তাটা, তো সেই জন্যই মেনে নিয়েছি।
তো তোমার নামটা একবার বলো।
প্রত্যুষ মণ্ডল।
আচ্ছা, আমাদের সাথে রয়েছে এখন এও দিতে হয়েছে, নামটা একটু বলো।
আমার নাম অতনু ব্যানার্জি।
আচ্ছা, যে এই এই মানে সফলতার পিছনে কি আছে একটু যদি একটু বলো,
এই সফলতার পিছনে বাবা মা, স্কুলের শিক্ষক, মহারাজদের অবদানই অনস্বীকার্য।
আর একটু পড়াশুনো একটু বলো যে কি করো সারাদিন, একটু জোরে বলো।
আমাদের রুটিনে আমাদের রুটিনে বেসিক্যালি সকাল সাতটা থেকে নটা অবধি মাঝে মাঝে স্টাডি বলে স্টাডি হল বলে থাকে, স্টাডি করি সবাই মিলে আমরা একসাথে, মাঝে মাঝে ক্লাসও থাকে। তারপরে স্কুল হয়, স্কুলের পর আবার আমাদের খেলার টাইম থাকে, তারপরে প্রেয়ার হল হয় আমাদের দুবেলা। এই প্রেয়ার হলের মাধ্যমে আমরা অনেকটা কনসেন্ট্রেশন বাড়াই পড়াশোনাতে। তারপরে আমরা আবার সবাই মিলে আবার পড়তে বসি। এই যে সবাই মিলে একসাথে এই এই যে পড়ার এই এনভায়রনমেন্টটা, এটা আমাদের খুবই সাহায্য করে, খুবই হেল্প করে পড়াশোনাতে। শিক্ষকরা তো শুধু স্কুল আওয়ার্সে আমরা পাই, এবং এর বাইরেও যে বন্ধু বন্ধুদের পাই, এটাই অনেক।
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি জলপাইগুড়ি।
তোমার নামটা আরেকবার বলো।
আমার নাম অতনু ব্যানার্জি।
ধন্যবাদ।
ঠিক আছে, এই এক এক করে নিয়ে নাও না।
আমি থার্ড সেমিস্টার সেকেন্ড হয়েছি, তো খুবই খুশি লাগছে। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ ছিল, নিজেও চেষ্টা করেছি, বন্ধুদের অবশ্যই পাশে পেয়েছি, সহযোগিতা। এছাড়া টিচাররা আমাদের অনেক ভালো করে পড়িয়েছে, কী করে এমসিকিউ করতে হয় সেগুলো বলেছে, এমসিকিউ পড়বো কী করে, টাইম ম্যানেজমেন্ট করে তাড়াতাড়ি করতে হয়। অবশ্যই টিচারদের অবদান। তারপরে এখানে হাউস মাস্টার যারা থাকে সবসময় পড়তে উৎসাহ দিয়েছে, সবসময় পড়ার মধ্যে থাকি, ব্যস্ত রেখেছে, সবারই সাহায্য নিয়ে র্যাঙ্ক হয়েছে, এই সাফল্য। খুবই খুশি।
একটা স্লোগান ছিল ধীরুভাই আম্বানির, দুনিয়া মুঠি মে, মানে রিলায়েন্স যখন লঞ্চ করেছে, সেই মোবাইল কি তোমাদের কাছে আছে? মোবাইল ছাড়া
না, আমরা মোবাইল আমার কাছে নেই।
মোবাইল ছাড়া জগৎটা কিরাম লাগে, মানে পড়াশোনার মধ্যে?
মোবাইল নিয়ে যে পড়াশোনা তেমন মোবাইল ছাড়া ল্যাব মানে অনলাইন অ্যাক্সেসে আমাদের ল্যাবের ব্যবস্থা আছে সপ্তাহে চার দিন করে, সেই ল্যাব আমরা পাচ্ছি। এছাড়া ল্যাবের ফোনের দরকার নেই, ফোন নিলে ডিস্ট্রাকশন বেশি আছে, বাড়িতে ডিস্ট্রাকশন। এখানে নির্দিষ্ট টাইমে যেহেতু ল্যাব দেয়, সেই সেই দু ঘন্টা করে ল্যাব দেয়, সেই দু ঘন্টা পুরোপুরি ইউটিলাইজ করার চেষ্টা করি, তাই পুরো কাজে লাগে। পড়াশোনা এছাড়া নিজেকে তো পড়তে হবে, অনলাইন তো খালি হলে হবে না, নিজেকে সেলফ।
পড়াশোনার বাইরেও খেলাধুলা, গান বাজনা, মুভি দেখা, মানে কোনো রকম কিছু?
হ্যাঁ, একটু গল্পই পড়তে ভালো লাগে, সিনেমা দেখতে ভালো লাগে, ও অল্প খেলাধুলাটা।
খেলাধুলা করো? আর তোমার নাম?
ঐতিহ্য পাত্র।
কত পেয়েছো?
Nineteen eight point nine five percent. আমি ইঞ্জিনিয়ার হতে চাইছি আইআইটিতে।
আরেকটা ব্যাপার হচ্ছে, এবারে সেমিস্টার, এখনো একটা সেমিস্টার বাকি, সেই জায়গা থেকে কি মনে করছো?
হ্যাঁ,
মানে
অবশ্যই আরও বেশি করে খাটতে হবে, যেটা পেয়েছি ধরে রাখতে হবে, ধরে রাখাটা অবশ্যই।
একসঙ্গে যে মেধা তালিকা দশের মধ্যে, দশ জনের মধ্যে যে মেধা তালিকা দশ র্যাঙ্ক, তার মধ্যে একত্রিশ জন, মানে এটা কি তোমরা ভাবতে পেরেছিলে?
হুম। হুম, সব সবাই একসাথে ভালো, একসাথে পড়াশোনা করি, স্টাডি হলে গ্রুপ ডিসকাশন করে পড়ি, তো সবাই ভালো রেজাল্ট খুব আশা করা ছিল। এবার একসাথে এতজন র্যাঙ্ক, সেটা অবশ্যই স্কুলে খুব ভালো জন্য।
তোমার হয়েছে একটা? আর একটা নেবো বাবু।